আসসালামু আলাইকুম আপুরা, খুব সুন্দর একটা ব্লু কালার হোয়াইট কালারের সাথে আছে। এই চুন্ডিটা এক পিসই আছে, একটাই কালার আছে, একদম পানির দামে দিয়ে দেব। বাসায় পরতে পারবেন, বাইরে পরতে পারবেন। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, গোল জামা হবে। ওকে, এই যে এই হচ্ছে ফুল ড্রেসটা, বড় চুন্ডি, হ্যাঁ বড় চুন্ডি, একটাই কালার আছে, এক পিসই আছে, ব্লু কালার, ব্লুর সাথে হোয়াইট, একটু সাদা লেস দিয়ে এটা বানাবেন, দেখবেন যে ফাটাফাটি লাগছে। আর এই হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, গরমে বাসায় পরে ফেলতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে আপনার তিনটে ডিজাইন আছে, হ্যাঁ এই একটা ডিজাইন, মাকড়সা একটা ডিজাইন, এইখানে আরেকটা প্যানেল, আর এটা হচ্ছে জামার ডিজাইন। তিনটা ডিজাইন প্লাস একটা প্যানেল, বিশাল বড় নামাজি ওড়না, একটু হোয়াইট লেস দিয়ে বানিয়ে ফেলবেন, বাসায় পরে ফেলতে পারবেন, ভালো লাগবে। ওকে ঠিক আছে, এই গেল ওড়নাটা। এখন দেখাচ্ছি সালোয়ারটা। সালোয়ারটা পুরো আড়াই গজ সালোয়ারের কাপড় প্লাস মোম দিয়ে করা, নিচে আবার খুব সুন্দর প্যানেল আছে, ভিতরের বডি ডিজাইনটা এটা। একটাই কালার, একটাই এক পিসই, যার কারণে আমরা একদম সুপার সুপার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকায়। মাত্র নয়শো টাকায় এই চুন্ডি বাটিকটা পাবেন। এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। ওকে, মাত্র নয়শো টাকায় এই সুন্দর চুন্ডি বাটিকটা পেয়ে যাবেন। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, আর যে আগে অর্ডার করবেন সে আপুই পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। বাসায় বাইরে সব জায়গায় পরতে পারবেন, বাজারে যেতে পারবেন। ওকে আপুরা, আর অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবচেয়ে ভালো হয় শেয়ার করে রাখলে, শেয়ার করে রাখলে আমাদেরকে আর হারিয়ে ফেলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।